আসসালামু আলাইকুম, hello viewers, NR food and blog বিডিতে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো এমন একটি রেসিপি যেটা একবার খেলে আপনি বারবার বানাতে চাইবেন। ভাবছেন রেসিপিটি কি? রেসিপিটি হলো কাঁচকলা আর ইলিশ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই দুই মিশ্রণে তৈরি হবে এমন স্বাদ যা আপনি আগে কখনোই পাননি। চলুন দেখি কিভাবে সহজে ঘরে বানিয়ে ফেলতে পারেন এই অসাধারণ রেসিপিটি। এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে কাঁচকলা কেটে নিয়েছি। এখানে আমি 4টা বড় সাইজের কাঁচকলা নিয়েছি। এবার এটাকে ছোট করে কেটে নিব। এরপরে এখানে একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। এরপরে এখানে 6 থেকে 7টা কাঁচামরিচ কেটে নিয়েছি ও বড় সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এই তো এইগুলোকে সাইডে রেখে দেওয়ার পরে আমি এখানে অনেকগুলা ইলিশ মাছ নিয়েছি। এবার মাছগুলির ভেতরে লবণ, হলুদ ও সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। এই ধাপটিতে একটু মনোযোগ দিন, এখানে পুরো স্বাদের রহস্য লুকিয়ে আছে। এই তো এখানে আমার লবণ, হলুদ ও তেল মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সাইডে আমি রেখে দিব। এরপরে চুলায় একটি কড়াই বসিয়ে নিব। কড়াইয়ের ভেতরে পরিমাণ মতো তেল দিতে হবে। এবার তেল দেওয়া হয়ে গেলে এখন এই তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ের মধ্যেও আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে এটাকে একটু কালার পরিবর্তন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এই তো এটার কালারটা একটু পরিবর্তন হয়ে আসছে। এ পর্যায়ের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা সেই কাঁচকলাগুলিকে দিয়ে দিব এবং সঙ্গে আলুগুলিও দিয়ে দিব। এরপরে এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া ও 1.5 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে দেওয়ার পরে এটাকে খুব সুন্দরভাবে আমি নেড়ে নিব। দেখুন কত সহজে ঘরে সাধারণ উপকরণ দিয়েই তৈরি হচ্ছে একেবারে রেস্টুরেন্ট মানের স্বাদ। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, রেসিপিটি খুবই মজার হয়। এখানে আমার মনে হচ্ছিল একটু তেলের পরিমাণ কম আছে, এজন্য আমি এখানে আরেকটু পরিমাণে তেল বাড়িয়ে দিয়েছি। এবার এটাকে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নেব। এটা একটু সময় নিয়ে করতে হবে। এই তো এটা আমার সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে আগে থেকে লবণ, হলুদ ও তেল মাখিয়ে রাখা মাছগুলিকে দিয়ে দিব।
এবার কাঁচকলার সঙ্গে মাছগুলিকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিতে হবে। কাঁচকলার নরম ভাব আর ইলিশের তেল মিশে তৈরি হচ্ছে দারুণ ঘ্রাণ। একবার দেখলে আপনারা জিভে জল চলে আসবে। অবশ্যই বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন। এই তো, এরপর আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এবার পানিটি দিয়ে দেওয়ার পরেও মাছটাকে খুব সুন্দরভাবে এর সঙ্গে নেড়ে নিতে হবে। এই তো, এখন ঢাকা দিয়ে আমার 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিলে তৈরি হয়ে যাবে কাঁচকলা দিয়ে ইলিশের রেসিপি। তবে এটার মাঝে মাঝে আমি ঢাকনা তুলে 2 থেকে 3 বার নেড়ে নিয়েছিলাম। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরের ভিডিওতে আসছে আরও মজাদার ঘরোয়া স্বাদের চমক। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।